যার হ্যাপি বার্থডে সেই রান্না করছি।
ও বলছে ঠাম্মি কতদিন দেখিনি।
Happy birthday.
ভালো করে বলো।
Happy birthday.
তো বন্ধুরা, আজকে হচ্ছে সতেরোই জানুয়ারি। তো আজকের ভিডিওটা এইভাবেই স্টার্ট করলাম মামামের উইশ দিয়ে, কারণ এটাই হচ্ছে সব সব বাবা মার কাছেই কিন্তু এই উইশটার জন্যই, মানে এটাই সবচেয়ে ইম্পর্ট্যান্ট। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? তো আজকে হচ্ছে আমার হাজব্যান্ডের বার্থডে। তো সকাল থেকে খুবই ব্যস্ত ছিলাম, কোনো ভিডিও শ্যুট করতে করতে পারিনি, কিন্তু করতে পারতাম, কিন্তু আমার ফোনটা মামামকে দিয়ে রাখতে হয়েছিল এই জন্য। তো আমাদের খাওয়া দাওয়া সব হয়ে গেছে। তো তোমাদেরকে দেখাচ্ছি কী কী রান্না হলো বার্থডের দিনে। কোনো কিছু স্পেশাল হয়নি আজকে। অ্যাকচুয়ালি বরের বার্থডেতে কিছু করতে মানে কেক টেক কাটা, মানে কোনো কিছু আয়োজন করা মানা আছে। মানে একটা ছোটোবেলায় একটা যাই হোক একটা কিছু হয়েছিল বলে আমার শাশুড়িমা বারণ করেছে, এই জন্য আমি কিছু করি না। যেরকম নর্মাল ডে যায় সেরকমই। তো একটু একটু নিজেরা হয়তো কোথাও গেলাম বা বাড়িতে একটু আনন্দ করলাম, জাস্ট এইটুকুই। কোনো মানে নিয়ম টিয়ম কিছু করা হয় না, এই আর কি। তো সকালবেলা বর বাজার থেকে একটু মাছ এনে দিল, একটু মাছের ঝোল ভাত করে নিয়েছি, আর কিচ্ছু করি না। মাছের তেল এনেছিল, সেই মানে মাছের তেল খেতে আমার খুব ভালো লাগে, তেল পটকা হয় না, তো সেইগুলো খেয়ে নিলাম আমরা, আর মামামকে খাইয়ে দিলাম মাছের ঝোল দিয়ে। তো এখন দাঁড়াও তোমাদের দেখাচ্ছি ভাত আর মাছের ঝোল। তো ভাত এখানে রয়েছে, আর এই যে মাছের ঝোল, আলু বেগুন দিয়ে মাছের ঝোল করেছিলাম, দেখো ধনে পাতা দিয়ে। আমার এই এই মাছের ঝোল মানে এরকম আলু বেগুন দিয়ে তরকারি করলে না, মানে ইয়ে ধনে পাতা দিয়ে খুব ভালো লাগে। তো দেখো আমি একদম মুড়ি সুড়িতে একদম সোয়েটার পরে নিয়েছি, কারণ এই শীতে আমি সোয়েটার বেরই করিনি, এবার প্রথম বের করলাম। মানে এত ঠান্ডা পড়েছে এখানে, খুব একটা ঠান্ডা আমি দেখিনি আমার বিয়ে হয়ে থেকে এসে আমি দেখিনি এত ঠান্ডা, এই প্রথমবার দেখছি, ফার্স্ট টাইম। এবার আমি বিছানা টিছানাগুলো গোছানো হয়নি এখনো, বিছানাগুলো গোছাবো, এমনি সব কাজ শেষ। এবার মাম্মা আর আমি আর কি সারাদিন কাটাবো। তা তোমাদের ওখানে কেমন ঠান্ডা? ঠান্ডায় তো পুরো জমে যাচ্ছি। তা যাই হোক, তাও বার্থডে স্পেশাল কিছু করলে তোমাদের কাছে হয়তো তো অবশ্যই শেয়ার করবো, কিছু করি না যদিও, দেখি কি হয়, সবটাই তো তোমরা জানতে পারবে। তারপর মাম্মামকে দেখাচ্ছি। মাম্মা ডাকছিলে কেন আমাকে? ডাকছিলে কেন?
এটা এটা
হ্যাঁ
এটা একটু নিয়ে আসবে।
হুম,
এটা এটা
খুলিস না ওটা, খুললে নষ্ট হয়ে যাবে তো। তাকা আমার দিকে, নষ্ট হয়ে যাবে, এদিকে আসো।
ওদিকে টার্ন করো, রাইট সাইডে ঘোরাও, এরকম করে যাও। এবার স্ট্রেট করো। আবার ওইদিকে কেন? এদিকে আয়, এদিকে আসো। হুম, এবার আমি সারাদিন আমি আর মাম্মামি টাইম কাটাবো। তো তুমি এখানে খেলতে থাকো, আমি একটু ঘরদোরগুলো গুছিয়ে নিই। না তাহলে কেন আমি কি করবো তাহলে? তাহলে আমি কি করব?
দোলে বুড়িয়ে এটাকে ফেলে দাও।
মারবো। সবসময় একটা কথা শিখেছে।
এটা এটা কার খাট?
কার খাট? কার কার?
খাট খাট খাট
ঠিক আছে চলো। তো বন্ধুরা এই দেখো আমরা এখন নিজেদের মতন টাইম কাটাচ্ছি, মাম্মা আর আমি।
রে।
সারাদিন এখন ও আর আমি থাকবো। এই দেখো মাম্মামকে একটু লেবু কিনে দিলাম, ছিঁড়ে দিলাম, ও এখন লেবুটা খেয়ে নিচ্ছে। এরপরে ওকে স্নান করাবো।
Hello guys.
আর কিছু বলবি? আজকে কার হ্যাপি বার্থডে বলে দে তো।
Papa.
পাপাকে হ্যাপি বার্থডে বলেছো তুমি? ঠিক আছে। ও আমার ভয় লাগছে।
Mama.
বলো কি বললে আবার?
I'm Dudu.
কি
I'm Dudu.
মানে জুজু
Dudu.
দুট্টু? তোর কথা কি করে শোনা গেল? তুই দুষ্ট? ও আমি তো জানি না।
আমি তোকে ধরবো। আমাকে
তা আবার দেখো এইদিকে সন্ধেবেলা আমরা সবাই চা আর চপ মুড়ি নিয়ে বসে পড়েছি, আর গল্প করছিলাম সবাই মিলে।
তোর জন্মদিন হচ্ছে এগারোই বারোই এপ্রিল, তা তেরোই এপ্রিল হয়ে যাবে। এগারো এপ্রিলের পরে বারো এপ্রিল নয়, তেরোই এপ্রিল।
এবার আলিনার মাকে ফোন করবো করবো
এই তো ঝেই নেমেছি, ঝেই নেমেছি,
আরো হয়েছে।
আউ হয়ে গেছে।
আমি এসে গেছি। ও বলছে ঠাম্মি কতদিন দেখিনি।
বেশি না।
এই কোথায় তুই বল এবার।
দেখো ওটা আছে না, এই দেখ ওটা আছে না।
আমার ঠাম্মি দাদু বাড়ি নেই বলে তোমরা দুজন আমার সাথে এরম করছো। আর হ্যাঁ, তোমরা তো দেখলেই যে আমার শাশুড়ি মারা বাড়ি চলে এসেছে সন্ধেবেলা, ওদের রাত্রে আসার কথা ছিল, সন্ধেই চলে এসেছিলো। আর এই দেখো, এটা হচ্ছে আমার দিদি আমার বরকে গিফট করেছে এই ইয়েটা। কী বা দেবে বলো, আমি বললাম এমনি তো বার্থডে করা হয় না, এমনি খাওয়া দাওয়া করবি, সবাই মিলে আনন্দ করবো, বাট ও আবার এটা নিয়ে এসেছে।
তরকারিটা হয়ে গেলে খেয়ে নেবে। দুষ্টু, দাঁড়াও দুষ্টু দেখি। হ্যাঁ, কি হচ্ছে এটা? যার হ্যাপি বার্থডে সেই রান্না করছে। ইস, সারাক্ষণ ভিডিও দেখলে, পরপর ভিডিও দেখলে লোকে ভাববে বলে আমি তোমার দিয়ে খাটাই, এদিকে যে কিছু প্রায় সেটা জানে না।
তাই এই দেখো এখানেও ওই রান্না করছিল, আমি সব জোগাড় টোগাড় করে এটা ওটা জোগাড় করে দিচ্ছিলাম। চিকেনটা করছিলো, ডাল আলু ভাজা সব কিছু হয়ে গেছে, মানে নর্মালি করেছি রাত্রের খাবার তো এই জন্যে, মানে ছোট্ট একটা আয়োজন করা হয়েছিলো, সবাই মিলে খাওয়া দাওয়া করবো, আনন্দ করবো এই। আর এই দেখো বাচ্চাদের খাওয়ানো হয়ে গেছে, ওইদিকে দিদিভাই ওকে খাওয়া খাওয়াচ্ছিলো মেয়েকে, আর এদেরকে এখন দিয়ে দেবো, তারপরে আমরা সবাই মিলে ছজন মিলে একসাথে খাবো। তো তোমাদেরকে অনেকবারই আমি বলেছি যে বার্থডেতে কোনো কেক টেক কাটা হয় না, কারণ শাশুড়ি মা বারণ করেছিল এই জন্যে। তো শুধুমাত্র খাওয়া দাওয়ার ছোট্ট একটা আয়োজন, তাও এটা করার কথা ছিল না, হঠাৎ করেই প্ল্যান।
আমার বউ মাংস রান্না করেছে, কিন্তু আমার হাঁচি হচ্ছে। আমার বউ এটা, আমি তিনবার হাঁচি করে ফেলেছি।
তো এইদিকে আমি ওকে দেখো কীভাবে চেঁচিয়ে চেঁচিয়ে কথা বলছিলাম, তো সেটা মিউট করেই দিলাম, কারণ কি আমি বলছিলাম যে ও সোয়েটার পরেনি বলে আমি বললাম ঠান্ডা লেগে যায় সবসময়, হাঁচি করছে, তুমি তো তোমরা তো দেখলে, তো ওই জন্য আমি সবসময় বকি যে যেন সোয়েটার পরা যায় না, তাই ওই জন্য ওরকম করছে। আর বলছি ভাত বেড়ে আছি, ওইসব রেখে দাও, তাড়াতাড়ি খেয়ে নাও, কারণ অনেকটা রাত্রি হয়ে গেছে তো, সকাল সকাল উঠতে হবে আবার।
এটা ফুলকলি, এটা হচ্ছে ফুলকলি, আর এটা হচ্ছে ভাংড়ু, ভাংড়ু, This is ভাংড়ু।
ঠান্ডা হয়ে যাচ্ছে। আমার বলছিস কেন?
এটা আপনারা ব্লগে দেখতে পাবেন।
আমরা একসাথেই খাই। হঠাৎ কোনো সময় অপপ্রয়োজনে
আমি বাহার দিয়ে খাচ্ছি, আমাকে
আমার শালির আমার শালির মাছ কাটতে গিয়ে ওই বাথরুমে বটি বটি পড়ে হাত কেটে গেছে, তো ওই জন্যে ও লেফট লেফটি হিসেবে খাবে, কেউ কিছু মনে করো না। আর এটা হচ্ছে আমার মানে পাড়ার দাদা বা বন্ধু বা ভাইরা ভাই হিসেবেও বলতে পারো, মানে ভাইরা ভাই পরে।
তো তো নিচে দিয়েছি, মানে তোমরা যেন কিছু মনে করো না, কারণ পাশে টেবিল রয়েছে কিন্তু কেউই, আমরা সবাই স্বাচ্ছন্দ্য বোধ করি নিচে খেতেই, কারণ গোল করে বসে দেখো কি করছে, কি একটা বলছিল বোধহয়, ওই জন্য দাদা তো জামাইবাবু আমি বলি না, দাদাই বলি, দাদা একটা কি বলছিল, তা আমি এইভাবেই থালার মধ্যে দিয়ে দিচ্ছি, আমরা এইভাবেই মানে সবাই মিলে একসাথে গোল করে বসে এবার খাবো।
আমাদের আমাদের বাঁ হাত দিয়ে খাচ্ছে দেখো।
এই দেখো ওর সাথে সবসময় এরকম ফাজলামো করে আমার বর, তো ওই জন্য ও দেখো হাসছে। আসলে বা হাত দিয়ে খাচ্ছিল, কারণ হাতে তোমরা দেখতে পাচ্ছ ব্যান্ডেজ করা, ওর ওখানে সাতটা সেলাই পড়েছে হাতের আঙুলে, মানে বটিতে কেটে গেছে ফল কাটতে গিয়ে। ভাবো তো মানে কত বড় একটা বিপদ গেছে। তো ওই জন্য ও বা হাত দিয়ে খাচ্ছে, কী করবে, চামচ দিয়ে কি সবসময় খাওয়া যায়? আর নিজে নিজে না খেতে পারলে কেউ খাইয়ে দিলে এখন ভালোও লাগে না, এই জন্য। তো যাই হোক, ও আবার ওটা দেখাচ্ছিলো বলে ও রেগে যাচ্ছিলো। মানে কিছু হবে না, কেউ কে কী মনে করবে, কীরকম বিপদ তো হতেই পারে, তাই না? কারোর মনে করার কিছু নেই। তো এরপরে আমরাও সবাই মিলে একসাথে খেয়ে নিয়েছিলাম।
তো হাই সবাই, আস মনে হচ্ছে এখন সবাই ঘুমিয়েই পড়েছে, কারণ এখন বারোটা বাজে, মানে পুরো বারোটা, এখন সতেরোই জানুয়ারি থেকে আঠেরোই জানুয়ারি পড়ে গেছে আর কি।
মানে
তো আমরা এবার সবে খেয়ে দিয়ে এসে ঘরে এলাম। তো এখন শোবো। আর মাম্মাম তো ঠাম্মির কাছে ঘুমিয়ে শুয়েছে আজকে, কারণ ও ঠাম্মি এখন বাড়ি এসে গেছে, কদিন বাড়ি ছিল না, ও ওখানেই ঘুমোবে। আর আমরা এখন শোবো আর কি, সবে খাওয়া হলো। তো তোমরা তো দেখলে দিদিরা এসেছিলো, আমার দিদিরা, ওর দিদি মানে আমার ননদ, সবাই মিলে সবাই এই নিজেরাই আনন্দ করলাম আর কি। কেক টেক কাটা হয়নি, কিছু হয়নি, কিছু তো ওইসব করা হয় না আর কি, এইগুলো নিয়েই সব আনন্দ করা হলো, খেয়ে দিয়ে ব্যাস এইটাই। তোকে তোমাদের যতটা পারলাম শেয়ার করতে পারলাম, কারণ কাজের মধ্যে ছিলাম, একদমই ভিডিও করতেই পারিনি। তো যেগুলো একটুকু পারলাম সেটুকুই শেয়ার করলাম। আশা করছি তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এখন আজকের ভিডিওটি এই পর্যন্তই শেষ করছি, দেখা হবে আবার কালকের ভিডিওতে, মানে কালকে আবার নতুন করে ভিডিও স্টার্ট করব। তো এখন এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। টাটা।